তাড়াতাড়ি যে মাইলুকে ডেকে আন। তুফান, তুই আমাকে বাঁচা।
মুরসালিম কোথায় গেল? এতক্ষণ আসছে না।
হ্যাঁ রে, ওর অনেকক্ষণ যা হয়ে গেল।
আরে তুফান তুই, মুরসালিম কই? আরে তুফান চলে গেল, চল তো দেখি।
আরে তুফান এতক্ষণ আসছে না কেন? আমার হাত তো এলে গেল। আরে তুফান, তুই মাইলুকে ডেকে আনলি।
আরে তুফান কোনটে বসলো?
এই আশেপাশে বসেছে, ভালো করে দেখ।
মাইলুল, আমাকে বাঁচা বন্ধু।
আরে মুরসালিম, এই তাড়াতাড়ি চল। মুরসালিম, তুই ওখানে পড়লি কি করে?
আর বলিস না, তুফান গেলে খেলতে খেলতে পা পিছলে পড়ে গেছিলাম।
আজ তুফান না থাকলে তোর কি হতো বল দিনি।
সত্যি রে, তুফান আমার ভালো বন্ধু।
আজকের পর থেকে আর একা একা ঘুরতে আসবি না।
ঠিক আছে, ঠিক আছে, বাড়ি চল।